বিজ্ঞ আদালতের কাছে আমার অনুরোধ, সব দিক বিবেচনা করেই আপনি রায়টা দেবেন।
মাহিন স্যার কখনো কারো কোনো ক্ষতি করেননি, উনি আমাকে বাঁচানোর জন্য এসব করছেন।
মাহিন আহমেদ আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তাই আদালত এই মর্মে সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এই মামলার সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচারের স্বার্থে আরও বেশি তথ্য উপাত্ত প্রয়োজন এবং অধিকতর তদন্তর আবশ্যকতা আছে। তাই আদালত তদন্তকারী কর্মকর্তাকে এই মামলার আরও তথ্য উপাত্ত সংগ্রহ এবং অধিকতর তদন্তের জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে এবং বিস্তারিত প্রতিবেদন আসার পর আদালত এই মামলায় পূর্ণাঙ্গ রায় ঘোষণা করবেন। তবে এ পর্যন্ত মাহিন আহমেদকে জেল কারাগারে রাখার নির্দেশ প্রদান করা হলো। এই মামলার বাদী জান্নাতুল ফেরদৌস জ্যোতি এবং মামলার আরেক সাক্ষী জলিলের সাক্ষ্য বিভ্রান্তিকর হওয়ায় এবং পারস্পরিক সাংঘর্ষিক হওয়ায় এর গ্রহণযোগ্যতা আদালতে অপেক্ষাকৃত কম। সে তুলনায় আদালতে মাহিন আহমেদ কর্তৃক স্বেচ্ছায় এই স্বীকারোক্তিমূলক জবানবন্দির গ্রহণযোগ্যতা বেশি। তার স্বীকারোক্তিতে আসামি নন্দিনীর কোনো নাম না থাকায় তাকে অত্র মামলা দায় হতে অব্যাহতি প্রদান করা হয়। আজকের মতো আদালত এখানেই মুলতবি ঘোষণা করা হলো। বিস্তারিত তদন্ত প্রতিবেদন আসার পর মামলার আগামী তারিখ ধার্য করা হবে।
আপনার মতো উকিল আমি জীবনেও দেখিনি। ও মাই গড, পুরো মামলাটাকে ঘুরিয়ে দিলেন। হ্যাঁ।
এখনো জানি না যা করছি তা ভুল নাকি ঠিক।